হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে রয়েছে সুখবর, তার সাথে রয়েছে রূপশ্রী, কন্যাশ্রী এবং স্বনির্ভর গোষ্ঠীদের নিয়েও রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। কত টাকা করে পাবেন এবং কিভাবে আবেদন করবেন এবং সমস্তটাই আজকের এই ভিডিওতে থাকবে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বাহাত্তর হাজার মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। পুজোর আগেই বিরাট ঘোষণা। কি কি ঘোষণা রয়েছে সমস্তটাই আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই যে নতুন বাহাত্তর হাজার মহিলাকে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যে নতুন করে বাহাত্তর হাজার মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে চলেছেন পুজোর আগে, এমন উপহার কথা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বর্ধমানের সভা থেকে তিনি বলেন, বাহাত্তর হাজার লক্ষ্মীর মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। তার এই ঘোষণায় মহিলারা উচ্ছ্বাসিত হয়ে পড়েন, তারা করতালি দিয়ে স্বাগত জানাতে থাকেন। লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে রাজ্যে সাড়া ফেলে দিয়েছে। মহিলাদের এখন হাত খরচের জন্য অন্যের ওপর ভরসা করতে হয় না, প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। রাজ্যের কয়েক লক্ষ মহিলা এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন। নতুন করে লক্ষ্মীর ভান্ডারের পাওয়ার জন্য অনেকেই আবেদন করেছিলেন, তাদের অনেকেরই অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এদিন তিনি বলেন, পঞ্চাশ হাজারেরও বেশি স্বনির্ভর গোষ্ঠীকে সাহায্য করা হবে। ন হাজার আটশো জন শিক্ষার্থী শিক্ষাশ্রী এবং চার হাজার জনকে রূপশ্রী প্রকল্পের দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, মেয়েদের বিয়ের জন্য এই প্রকল্পের আর্থিক সহযোগিতা করা হয়। কন্যাশ্রী প্রকল্পের থেকে ছাত্র ছাত্রীরা পড়াশোনার খরচ পায়। এই প্রকল্প নিয়ে বিশেষ চর্চা চলেছে বলেই মুখ্যমন্ত্রী দাবি করেন। এই দিন বাংলার বাড়ি প্রকল্পে নতুন করে কয়েকজন উপভোক্তাকে আর্থিক সহযোগিতা করা হয়েছে। অন্যান্য প্রকল্পের সুবিধাও উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন জেলার বাসিন্দা বিভিন্ন ধরনের পাট্টা দেওয়া হয়েছে। বন্ধুরা, সমস্তটাই দেখতে পেলেন যে বাহাত্তর হাজার মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কিন্তু ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এবং তার সাথে স্বনির্ভর যেসব গোষ্ঠী রয়েছে এবং তার সাথে রূপশ্রী টাকারও চার হাজার জন শিক্ষার্থীকে কিন্তু দেওয়া হয়েছে। তার সাথে কন্যাশ্রী বিভিন্ন প্রকল্পের কথাও কিন্তু বলে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আপনাদের যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।